এ 5 কেজির আরেকটা ডুমবেল কোথায় খুঁজে পাচ্ছি না, কালকে তো তুই লাস্টে বাড়ি গেছিস। ইশারা কি করছিস মুখে বল। এই তো, ও ও আমি তো তোকে চোর মনে করেছি। কন্টিনিউ।
নিতাই দা সাপোর্ট।
ওকে, এই তোর এক্সের যেন নামটা কি? জবা। মার জবার নামে, মার জবার মার নামে, মার জবার বাবার নামে। এই তো।
নিতাই দা, আমি আর জিম করবো না, তাড়াতাড়ি বডি হচ্ছে না।
ওয়াই জিম করবি না? নো সমস্যা, একটা ইনফেকশন নিবি, গ্রেট খালির মতন বডি হয়ে যাবে।
তুমি কি স্টেরয়েড দিচ্ছ?
তাহলে বলছিস কেন তাড়াতাড়ি বডি লাগবে? যা গিয়ে 25 25 50টা ডুমবেল মেরে আয়। কাটিংটা দেখ কেমন।
ওনার কে আছে?
এই মেয়ে তাড়াতাড়ি আয়। ইয়েস নিতাই জিমের ট্রেনার।
অ্যাডমিশন নেব।
নিন না, কদিন পরে আপনার মনে আমি অ্যাডমিশন নেব।
কি মনের অ্যাডমিশন?
কই কি মনের অ্যাডমিশন, মনের কানেকশন ট্রেনারের সাথে যত ভালো হবে তত তাড়াতাড়ি বডি হবে। এ তোরা কেউ একটা ম্যাডামকে বডি দেখা। এই
Support support.
এই সর, নিতাই সাপোর্ট দেবে, এটা ধর।
ননসেন্স.